আজকে ছিল হচ্ছে দশমী, আর এই দশমীতে একটু মজা আর কিছুটা স্ক্যাম ছিল।
আর
তো চলো স্ক্যামটা বলা যায়।
ছিল যাক
এই দশমীতে আমাদের বাড়ির সামনে পুজো মণ্ডপে চলে আসলাম, কিন্তু আমার আসতে একটু লেট হয়ে গেছিল, তাই দেখি পুজোটা পুরো শেষ পর্যায়ে চলে আসে। আর এই পুজোটা যখন শেষ হয়ে যায় তখন দেখি কিছু দিদিরা মিলে ঢাকের আওয়াজে নাচ করছে।
সে
আর এই দশমীর রাতে আমাদের ক্লাব থেকে কিছু খেলার আয়োজন করা হয়েছে, যেইটা ছিল ফেসবুক পদ্ধতির ভাইরাল খেলা।
সে লো খেলা
কিন্তু এই খেলার জন্য আমরা একটা কলা গাছ কাটতে চলে আসলাম, কিন্তু আমাদের কলা গাছটা কাটতে একটু ঝামেলার সম্মুখীন করতে হলো।
লাম লো
সেটা ছিল এই কলা গাছের পাতাটা বিদ্যুতের তারের উপরে লেগে যাচ্ছে। কোনো মতে এর সলিউশনটা আমরা বের করে কলা গাছটাকে কেটে ইন্ডিয়ান পদ্ধতির মাধ্যমে বাড়ি নিয়ে চলে আসলাম।
ছে আম
আমাদের এইখানে একটা খেলা হবে না, আরো অনেক রকমের খেলা হবে, তাই আমরা একটা হাঁস দেখলাম। আর এইদিকে দেখি আমাদের কলা গাছটা পুটা হয়ে গেছে।
আর
আর তখন আমাদের মনে পড়লো পুজো তো হয়ে গেছে, কিন্তু কেউ এই হাড়ির কথাটা মনে নেই।
আর
তাই আমি আর কটা দাদা মিলে হাড়িটাকে পেরে ওর ভিতর থেকে সব নাড়ু খেয়ে নিলাম।
তাই তার
তারপর আমাদের একটা শয়তানি বুদ্ধি আসে, আবারও এই নাড়ুর হাড়িটাকে ভালো করে প্যাক করে দিলাম।
আসলো।
আর এই ফেসবুক পদ্ধতির খেলা দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।